সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Al islam media Center একটি ইউটিউব চ্যানেল, আমি ফয়জুল্লাহ আইয়ুবী। ছোট বড় সকলের জন্য সম্পূর্ণ ফ্রিতে আরবি হাতের লেখা শিক্ষা ব্যাচ নং এক। যারা আরবি লেখা শিখতে চান বা আরবি লেখা পারেন কিন্তু শুদ্ধ হয় না, তাহলে মনে রাখবেন এই কোর্স আপনার জন্য। প্রতিদিন মাগরিবের নামাজের পরে আমরা ভিডিও আপলোড দেবো ইনশাল্লাহ, আপনারা সেখান থেকে দেখে নেবেন এবং আপনারা এই লেখাগুলো দেখে দেখে লিখে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পিকচার তুলে পাঠিয়ে দিবেন, আমি এগুলো ইনশাল্লাহ দেখব এবং আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। প্রিয় দর্শক, প্রথমেই আপনি ইউটিউবে ঢুকবেন অথবা Al islam media Center লিখে সার্চ করবেন, অথবা এরকম একটা লোগো পেয়ে যাবেন। লোগোতে ক্লিক করে চ্যানেলে প্রবেশ করে ভিডিও অপশনে ক্লিক করলে আপনারা কিন্তু আমাদের ভিডিওগুলো সিরিয়ালে পাওয়া যাবেন। এমনকি আপনাদের জন্য একটি চমক থাকবে, সেটি হলো তিরিশটি ক্লাস করার পরে আমরা একটা পরীক্ষা নেব এবং ওই পরীক্ষায় যারা ভালো রেজাল্ট করবেন, বিশেষ করে প্রথম হবেন, তাকে আমরা একটি ইসলামিক সুন্নাহ গিফট ইনশাল্লাহ উপহার দেওয়ার চেষ্টা করব, যদি আল্লাহ সুবহানাহু তৌফিক দান করেন। চলুন আমরা আমাদের মূল আলোচনায় অথবা মূল লেখার কার্যক্রমে চলে যাই। প্রিয় দর্শক, আমরা গতকাল গতকাল আমরা এই এক নং ক্লাসে, এটা হলো এক নং ক্লাস ছিল আমাদের, এই এক নং ক্লাসে আমরা আরবি উনত্রিশটি বর্ণমালা কিভাবে সুন্দর করে লিখতে হয় তা শিখেছি। তো আজকেও আমরা এটা নিয়ে কিছু কথাবার্তা বলবো এবং হরকত শিখব, আনুষঙ্গিক আরো অন্যান্য বিষয়গুলো শিখব। আপনারা ধৈর্য ধারণ করুন এবং সুন্দরভাবে আমার সঙ্গে লিখতে থাকুন। প্রিয় দর্শক, আমাদের এখানে যারা ক্লাস করবেন ফ্রিতে, আপনাদের এখানে নিয়মটা হলো আপনারা ক্লাসের আগেই একটি খাতা, একটি কলম ইত্যাদি এগুলো নিয়ে এখানে প্রস্তুত থাকবেন এবং আমার সঙ্গে সঙ্গে আপনারা লেখার চেষ্টা করবেন। চলুন আমরা শুরু করি। গতকাল আমরা আলিফ লিখেছিলাম। বলেন তো দর্শকরা, আমি কি আমি কি বললাম? গতকাল আমরা লিখেছি আলিফ, এটার নাম হলো আলিফ। সবাই বলেন তো একটু, এটার নাম কি? আলিফ। আমি দেখার সুবিধার জন্য একটু জুম করে দিব ভিডিওটা, যাতে আপনারা সবাই খুব বড় হরফে দেখতে পান। এই একটু জুম করে দিলাম। হ্যাঁ, এটা কি? আলিফ। আচ্ছা, আমরা আজকে হরকত সহকারে শিখব ইনশাল্লাহ। মনে রাখবেন, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। বলেন তো কি বললাম? এক জবর এক জের এক পেশকে হরকত বলে। আমি একটু আপনাদেরকে এখানে লিখে বুঝিয়ে দিই। যেমন মনে করেন এটা একটা হারফ, আমি উপরে এরকম ছোট্ট একটা তেসরা টান দিলাম, এটাকে বলা হয় জবর। সবাই আমার মতো এরকম জবরটা শিখেন তো, জবরটা শিখেন। তারপরে আবার আরেকটা এরকম দেন, এটা মনে করেন একটা হারফ, নিচে আমি একটা তেসরা টান দিলাম, এটাকে বলা হয় জের। বলেন তো এটাকে কি বলে? জের বলে। লেখেন সবাই, লেখেন, আমার সঙ্গে সঙ্গে লেখেন।
আরেকটা আমি হরফ লিখলাম, ধরেন একটা একটা হারফ, এটা হ্যাঁ একটা হারফ, এটা ধরে নেন। এখন আমি উপরে এরকম পেশ দিলাম, এটাকে বলা হয় মাথা মোটা তেসরা টান। এই এক জবর এক জের এক পেশকে হরকত বলে। সবাই বলেন তো কি বললাম? এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকত, হরকত, হরকত বলে। ওকে, এখন আসেন আমরা হরকত দিয়ে আমরা উনত্রিশটা হরফের ব্যবহার করব। তো প্রথমেই আমি এখানে লিখলাম যে আলিফ, এটা কি লিখছি সবাই বলেন তো? আলিফ। আলিফের মধ্যে কোনো টান নাই, খুব দ্রুত বলতে হয় আলিফ। এখন আমি এখানে ছোট্ট করে একটা জবর দিয়ে দিলাম, এখন কিন্তু হামজা জবর আ হয়ে গেল। একটি বিষয় মনে রাখবেন, যদি সম্ভব হয় খাতায় নোট করে রাখেন যে আলিফে যখন জবর জের পেশ হয় তখন আলিফটা আর আলিফ থাকে না, এটা হামজা হয়ে যায়। আলিফ কি থাকে না? আলিফ থাকে না, এটা হামজা হইয়া যায়। তাহলে দেখুন হামজা জবর আ, লেখেন লেখেন আর পড়েন। আমাদের এখানে লেখাটাও হয়ে যাবে, পড়াটাও হয়ে যাবে, একসাথে দুইটা হয়ে যাবে। একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট কিন্তু, যাদের বাচ্চা কাচ্চা আছে সবাইকে বলবেন এই লেখায় অংশ নিতে। এই লেখা যদি লিখতে যায় তাহলে আমার সঙ্গে হরফের উচ্চারণে শেখা হয়ে যাবে, প্লাস বানান যা আছে সব কিছু শেখা হয়ে যাবে। এমনকি এমনও হতে পারে যে এই লেখা শিখতে শিখতে সে কোরআন কারিমও রিডিং পড়তে পারবে ইনশাআল্লাহ। আমি ওইভাবেই এখানে আলোচনা করার চেষ্টা করব। এরপরে আসেন বা লিখতে হয় কিভাবে, আমরা গতকাল শিখাইছিলাম যে বাটা লিখতে হয় ঠিক এইভাবে দিয়া এইভাবে, এইভাবে দিয়া এইভাবে, ঠিক না? এই হলো বা। বায়ের নিচে আমি একটা নোক্তা দিয়ে দিলাম আর উপর একটা জবর দিয়া দিলাম, হ্যাঁ, তাহলে কি হয়ে গেল? বা জবর বা। সবাই বলেন না, বা জবর বা। আবার বলেন বা জবর বা। লেখেন, বলবেন, লিখবেন, দুইটাই করবেন, শিখা হয়ে যাবে। এখন লেখেন তো তা জবর তা, লেখেন, হ্যাঁ হ্যাঁ লিখতে থাকেন, তা জবর তা। এরপরে আসেন, আচ্ছা এখানে আরেকটু কাজ করে একসাথে আগায় যাই আমরা। এখানে জবর দিলাম, তাই না? এখন আমরা যদি জের দিই, জের এইভাবে দিতে হবে, তাহলে কি হামজা জের ই হয়ে গেল, ই হয়ে গেল, ঠিক না? আবার দেখেন বা জবর বা শিখলাম, এখন জেরটা ঠিক আমরা এই জায়গায় দিব, বা জের বি হয়ে গেল। আবার দেখেন এটা হলো তা জবর তা, আমরা এখানে জের দিয়ে দিলাম, তা জের তি হয়ে গেল, ঠিক নেই? এখন আসেন আমি এই জায়গায় আরেকটা লিখব ঠিক এরকম, এটাকে বলা হয় বায়ের পেট, বলেন তো এটাকে কি বললাম? বায়ের পেট। এই বায়ের পেটের মধ্যে নিচে এক নোক্তা দিলে বা হয়, উপরে দুই নোক্তা দিলে তা হয়, আর উপরে যদি আমি তিন নোক্তা দিই তখন সা হয়। আর জবর দিয়া দিলাম, সা জবর সা। বলেন সবাই সা জবর সা। মনে রাখবেন সায়ের উচ্চারণ, সায়ের উচ্চারণটা নরম হবে, সফট হবে। আবার যদি সায়ের নিচে জের দিয়া দেই, সা জের সি, পড়েন সা জের সি। আমার সঙ্গে পড়েন আর লেখেন, পড়বেন আর লিখবেন, দুইটাই হয়ে যাবে ইনশাল্লাহ। মাখরাজ সহকারে আমাদের ক্লিয়ার হয়ে যাবে। এখন আসেন জিম। জিমটা এইরকম
আপনি যদি কোরআন কারিম রিডিং পড়তে না পারেন অথবা আপনি কোরআন কারিম শুদ্ধ করে পড়তে চান কিন্তু পারেন না, তাহলে মনে রাখবেন মাত্র তিরিশ দিনেই আপনি কোরআন কারিম রিডিং এবং সহি করে পড়তে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এজন্য আমাদের এখানে নিয়মিত ক্লাস করতে হবে। আমি নিজেই আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে কোরআন কারিম শেখাবো। এজন্য যে কাজটি করতে হবে, আপনার মোবাইলে ইউটিউব অ্যাপে আপনি এভাবে ক্লিক করবেন, অতঃপর সার্চ বক্সে Al islam media Center লিখে সার্চ করবেন। সার্চ করার পরে আপনি ঠিক এইরকম একটা লোগো পেয়ে যাবেন, Al islam media Center. এই লোগোর উপরে আবার ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনি আমাদের চ্যানেলের ভিতরে প্রবেশ করতে পারবেন। প্রিয় দর্শক, এখানে লক্ষ্য করুন কতগুলো অপশন দেয়া রয়েছে, যেমন home, videos, shorts, live, playlist. তো আপনি যদি প্রতিদিন সকালবেলা ফজরের নামাজের পরে আমাদের সঙ্গে সরাসরি ক্লাসে যুক্ত হতে চান, তাহলে এই লাইভ অপশনে ক্লিক করবেন।
দিয়ে এরকম দিবেন এবং এইরকম দিবেন। হ্যাঁ, ওকে। এটার নাম কি বলেন তো? জিম। বলেন জিম। জিমের উচ্চারণটা খুব মজবুত হবে। এখন আমি উপরে নক্তা দিয়া জবর দিয়া দিলাম, জিম জবর যা। বলেন জিম জবর যা। তো এইরকম জিম আমরা আরো আরো একটা লিখবো, এরকম দিয়ে এরকম দিয়া দিলাম। ওকে, তো জিমের পরেরটা কি? হা। যেটাতে নোক্তা আছে ওইটা জিম, যেটাতে নোক্তা নাই ওইটা হা। বলেন ওইটার নাম কি? হা। হা জবর হা। আবার দেখেন জিমের নিচে যদি জের দেই, জিম জের জি। আবার দেখেন হায়ের নিচে যদি জের দেই, হা জের হি, হা জের হি। এখন দেখেন খ। সবাই লেখেন, হ্যাঁ লিখতে থাকেন, কেউ বসে থাকবেন না। এই দেখেন এইভাবে উপর দিকে হালকা উঠাইয়া হালকা করে এইভাবে নিয়ে যাব, নিয়ে ঠিক এইরকম ভাবে যদি আপনি দিয়া দেন সুন্দর হয়ে গেল। দেখছেন এই যে ঘুরানিটা, এই ঘুরানিটা কয়েকবার প্র্যাকটিস করলেই হয়ে যাবে। এগুলো আহামরি কিছু না, মানে খুব কঠিন কিচ্ছু না, একেবারে ইজি, একেবারে ইজি বিষয়। এখন দেখেন জবর দিয়ে দিলাম, জিম সরি খ জবর খ। আবার জের দিয়ে দিলে খ জের খি, খ জের খি। এরপর দেখেন দাল। এরপর একটা আমরা কি শিখবো? দাল। আচ্ছা, দাল জের দি। এ দেখেন, এ দেখেন এ আচ্ছা এই জায়গায় লিখি দাল, এটার নাম কি? দাল। দাল জের, আচ্ছা প্রথমে জবর দিই, জবর দা, আবার দা, দাল জের দি। হ্যাঁ, উচ্চারণটা করেন, উচ্চারণও হয়ে যাবে, লেখাটাও শেখা হয়ে যাবে। কি বলেন? উচ্চারণ এবং লেখা দুইটাই আমাদের একসাথে শেখা হয়ে যাবে। দাল জবর দা, দাল জের দি, পড়েন আর লিখেন। হ্যাঁ, আমি সকল বাচ্চাদেরকে বলতেছি, যেহেতু বাচ্চারা এই ক্লাসটা বেশি করবেন, বয়স্ক যারা আছে তারাও তো করবেনই। আপনাদের সকল বাচ্চাদেরকে এটাতে ঢুকান। এটাতে ঢুকাইলে মনে রাখবেন আপনার বাচ্চার পড়া কোরআন শিখাও হয়ে যাবে, লেখাটাও সুন্দর হয়ে যাবে, লেখাটাও সুন্দর হয়ে যাবে, আরবি লেখাটাও শিক্ষা হয়ে গেল। কথা বুঝতে পারছেন? এখন দেখেন আমি আরেকটা দাল লিখি, এই এই দাল লিখলাম আরেকটা লেখা, আমি যদি একটা নোক্তা দিয়ে দিই এখন আর কিন্তু দাল থাকবে না, এখন জাল হয়ে গেল। জাল জবর জা, বলেন জাল জবর জা, আবার যদি জের দেই জাল জের জি, জাল জের জি হয়ে গেল। বলেন না সবাই আলহামদুলিল্লাহ, সবাই বলেন আলহামদুলিল্লাহ। আচ্ছা, এখন আমরা আবার প্রথম দিকে চলে আসি, ঠিক এই জায়গা থেকে লিখবো, এই জায়গাটা থেকে লিখবো ইনশাআল্লাহ, এখান থেকে লেখা শুরু করবো। হ্যাঁ, আচ্ছা এখন আমরা কি লিখবো? র। দেখুন রটা কয়েকভাবে লেখা যায়, আমি যেটা সহজ ওইটাই শিক্ষা দিই। এই যে এরকম টান দিয়ে এরকম ছেড়ে দিবেন, এটাকে বলা হয় র। বলেন কি বলছি, এটাকে কি বলে? র। সবাই বলেন র। লেখেন, লেখেন আর বলেন, লেখেন আর বলেন। হ্যাঁ, সবাই লেখেন আর বলেন। আমি জবর দিয়ে দিলাম, র জবর র, জের দিয়ে দিলাম, র জের রি। দেখেন আমি এখানে আরেকটা র লিখব, ঠিক আরেকটা র লিখলাম, ঠিক উপরে একটা নোক্তা দিয়ে দিলাম। এখন কিন্তু আর র নয়, এখন ঝা হয়ে গেছে। ঝা জবর ঝা, বলেন ঝা জবর ঝা, আবার ঝা জের ঝি, জের দিয়া বলেন, বলেন সবাই লেখেন। হুম, লিখবেন আর বলবেন। এখন দেখেন র ঝা হয়ে গেল। এখন সিন, এ দেখেন আগে আমাদেরকে দাঁত বানাইতে হবে। অনেকে গতকাল সিনটাকে ভুল করছেন, যারা যারা খাতা জমা দিয়েছেন গতকাল আমি দেখেছি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদিনের মাথায় এত সুন্দর আপনারা লিখতে পারছেন, আমি অবাক হয়েছি। এ দেখেন সিনের মাথা বানাইলাম, এখন সিনের মধ্যে একটা প্যাড দিয়ে দিব, দেখছেন এরকম বড় আকৃতির একটা প্যাড দিয়ে দিবেন, সুন্দর হয়ে গেল না? বলেন সিন। এখন আমি যদি জবর দিয়ে দিই, সিন জবর সা, সিন জের সি, ঠিক নেই? এখন দেখেন আমি এই জায়গায় আবার দাঁত বসায় দিলাম, দুইটা তিনটা দাঁত বসায় দিলাম, এক দুই তিন, ঠিক আছে। এখন আমি এই জায়গা থেকে টেনে যদি এরকম দিয়ে দিই, এরকম ঠিক এরকম হবে, এরকম দিয়ে দিই এবং উপরে আমি তিনটা নোক্তা দিয়ে দিলাম। বলেন তো কয়টা নোক্তা? তিনটা নোক্তা। এখন হয়ে গেল শিন। বলেন শিন, শিন জবর শা, শিন জের শি। বলেন শিন জবর শা, শিন জের শি। শোনেন, যারা এখানে বয়স্ক অথবা বয়স্কা নারী পুরুষ আছেন, আপনারা কিন্তু উচ্চারণগুলো আমার সাথে করবেন। আমার এখানে যারা সকালবেলা কোরআন শিখেন তাদেরকেও বলবো আপনারা এই ক্লাসটা করবেন। আপনার প্রয়োজনে লেখার দরকার নেই, লেখার দরকার নেই। হ্যাঁ, বয়স্ক মানুষ যারা, তারা যদি শিখতে না চান, লেখা শিখতে না চান, আপনারা আমার সঙ্গে বলবেন, আমার সঙ্গে আপনারা বলবেন, তাইলেই হয়ে যাবে, ঠিক আছে। মাখরাজগুলো ক্লিয়ার হয়ে যাচ্ছে কিন্তু আমাদের। শিন জবর শা, বলেন শিন জবর শা, শিন জের শি। লেখছেন সবাই? হ্যাঁ, সবাই লেখছেন, মাশাআল্লাহ। আচ্ছা, শিনের পরে এখন আমরা লিখব সোয়াদ। সোয়াদের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ সোয়াদের মাথা, এই যে মাথাটা, এই মাথাটা যদি শিখতে পারেন না, আপনার আপনার জন্য সোয়াদ একেবারেই ইজি হয়ে যাবে। এ বাস হয়ে গেল, হয়ে গেল। সোদে বলেন না, সোদে। এখন আমি জবর দিয়ে দিলাম, সোদে জবর স, সোদে জবর স, সোদে জের সুই, সোদে জের সুই। ওকে, ক্লিয়ার? হুম। আচ্ছা, এখন আসেন আমরা এখন শিখব দদ, ঠিক আছে। এ দেখেন, এই সোয়াদের মাথা আগে বানান, মাথা বানাইয়া আগে সোয়াদ লিখতে হবে। এই আগে সোয়াদ লিখলাম, সোয়াদটা লেখা হয়ে গেলে আমরা একটা নোক্তা দিয়ে দেব, জাস্ট একটা নোক্তা হয়ে গেল। দোদে বলেন, দোদে। উচ্চারণটা ক্লিয়ার করেন, মাখরাজটা ক্লিয়ার করেন, দোদে দোদে। এখন আমি উপরে জবর দিয়ে দিলাম, দোদে জবর দো, দোদে জের দুই। ওকে, এখন দেখেন এরপর আমরা ত লিখব, ত বলেন ত, ত একেবারেই সহজ, ওই সোয়াদের মাথার মতোই, সোয়াদের মাথার মতোই এরকম লিখবেন। এরকম লিখে আমরা ঠিক উপর থেকে টেনে এরকম এনে মিলাই দিবেন, ত হয়ে গেল। ত জবর ত, বলেন না, ত জবর ত। যদি নিচে জের দিই, ত জের তুই, ত জের তুই হয়ে গেল। সবাই বলেন না আলহামদুলিল্লাহ। দ্বিতীয় লাইন পর্যন্ত আমরা সম্পন্ন করলাম। এখন আমরা তৃতীয় লাইনটা লিখব। হ্যাঁ, তৃতীয় লাইনে আমরা জ লিখব। দেখেন এইরকম মাথাটা বানাইতে হবে, মাথাটা বানায়া উপর থেকে টেনে এরকম দিবেন, তোয়া হয়ে গেল। উপরে নোক্তা দিয়ে দিলাম, জ হয়ে গেল। আমরা জবর দিয়ে দিলাম, জ জবর জ, জ জের জুই, জ জের জুই। ওকে, লেখেন সবাই লেখেন। হুম, এরপরে আমরা শিখবো আইন, বলেন আইন। এই দেখেন এইটা হলো আইনের মাথা। এই আইনের মাথাটা যদি বানাইতে পারেন না, সহজ। এই যে আইনের মাথা বানাইলাম, এই দেখেন আইনের মাথা বানায়া ঠিক এই জায়গা থেকে টেনে যদি আমি এরকম গোলাকার করে দিই, ওয়াও সুন্দর হয়েছে, তাই না? হ্যাঁ, আইন জবর আ, আইন জবর আ। ওকে, সবাই বলেন না আলহামদুলিল্লাহ। এখন দেখেন এই যে আইন আবার লিখবো আমি, আইনের মাথা লিখলাম, এরপরে আইনের মতো এরকম ঘুরায় দিলাম, উপরে নোক্তা দিয়ে দিলাম, গইন হয়ে গেল। হ্যাঁ, নোক্তা দিলাম, গইন হয়ে গেল। হ্যাঁ, গইন জবর গ, বলেন গইন জবর গ। হ্যাঁ, পড়েন না। এই ছোট ছোট বাচ্চা আপনারা যারা আছেন, ছোট যারা বন্ধুরা আছেন, ছোট যারা, আপনারা তো আমার বন্ধু, আপনারা আমার সঙ্গে জোরে জোরে বলবেন, পারবেন না ইনশাল্লাহ? এবং আমি যেইভাবে লিখি ঠিক ওইভাবে আস্তে আস্তে ঘুরায়া ঘুরায়া সুন্দর করে লিখবেন, পারবেন না ইনশাল্লাহ? হ্যাঁ, আইন জবর আ, যদি জের দেই আইন জের ই, যদি গয়নের নিচে জের দেই গইন জের গি, বলেন না গইন জের গি। ক্লিয়ার? সবাই বলেন না আলহামদুলিল্লাহ, সবাই বলেন আলহামদুলিল্লাহ। এরপরে আসেন, এই দেখেন এখানে দেখাই, গয়নের পরে আমরা ফা শিখবো। এই দেখেন ফাটার মাথাটা একটু উপরের দিকে উঠাইয়া এইরকম ভাবে আইনা নিচে মিলাইয়া বায়ের মাথার মতো, বায়ের পেটের মতো দিয়া দিবেন, এরপর উপর একটা নোক্তা দিয়ে দিবেন, ফা হয়ে গেল, ঠিক না? ফা বলেন, ফা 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 বলেন, ফা ফা জবর ফা, ফা জের ফি, বলেন ফা জবর ফা, ফা জের ফি। ওকে, এরপর দেখেন এইরকম দিয়া এইরকম এনে যদি এরকম দিয়া দিতে পারেন, কফ হয়ে গেল। কফ জবর ক, কফ জের কি, কফ জবর ক, কফ জের কি। এরপর দেখেন একেবারে ইজি না, সহজ না? এরপর টেনে এরকম এই এরকম দিয়ে দিবেন, এরকম দিয়ে দিবেন, মাঝখানটা পেঁচা দিবেন। কাফ জবর কা, কাফ জের কি, হ্যাঁ কাফ জবর কা, কাফ জের কি। এরপর দেখেন কাফের পরে কি, লাম। হুম, লামের মাথার একটু নিচের দিকে নিয়ে আসবেন এইরকম ভাবে, লাম জবর লা, লাম জের লি, লাম জবর লা, লাম জের লি। ওকে, এরপর দেখেন মিম, মিমটা দুইটা ক্যাটাগরিতে লেখা যায়, আমি দুইটাই দেখাই দিই, এইরকম দিয়া এইরকম, মিম জবর মা, মিম জের মি। ওকে, বলেন না সবাই আলহামদুলিল্লাহ। আচ্ছা মিম আমি আরেকটা দেখাই দিই, আরেকটা মিম দেখাই দিই, হ্যাঁ যেটা আমি গতকাল আপনাদেরকে শিখাইছিলাম। মিমটা এইরকম ভাবে দিবেন, এই এরকম ভাবে উপর দিকে এই এই মিমটাই সুন্দর লাগে বেশি, ওইটা থেকে এটাই সুন্দর, এইটাই লেখার চেষ্টা করবেন। মিম জবর মা, মিম জের মি। হ্যাঁ, এরপর দেখেন এটা কি লিখি, এই সুন্দর হয়েছে না? নুন, এটা কি হয়েছে বলেন তো? নুন, নুন জবর না, নুন জের নি, বলেন নুন জবর না, নুন জের নি। এরপর দেখেন ওয়াওটা কিভাবে লিখি, হ্যাঁ ওয়াও জবর ওয়া, বলেন ওয়াও জবর ওয়া, ওয়াও জের we, wow জবর ওয়া, ওয়াও জের উই. ওকে, আচ্ছা এখন আসেন গুলহা। এ দেখেন এইভাবে আইনা, এইভাবে গুলহা, হা জবর হা, হা জের হি, হা জবর হা, হা জের হি। এরপর দেখেন এই যে আইনের মাথাটা যেরকম লেখছেন না, ওই আইনের মাথার মতো এটা হবে। এই আইনের মাথার মতো বানায়া তারপরে আপনি এই যে থেকে ঠিক লম্বা করে একটা টান দিয়ে দিবেন, এই হামজা হয়ে গেল। হামজা জবর আ, হামজা জের ই, বলেন হামজা জবর আ, হামজা জের ই। ওকে, এরপর দেখেন ইয়া, এই ইয়াটা অনেকের গতকাল হয় নাই। দেখেন আমি কিভাবে লিখলাম, এইভাবে এনে এই ইয়া, ইয়া জবর ইয়া, ইয়া জের ই, ইয়া জবর ইয়া, ইয়া জের ই। তা আমরা কিন্তু আজকে হরকত সহকারে শিখলাম, ঠিক নেই? আজকে আমরা হরকত সহকারে শিখলাম। এখন আমি একটা কাজ করি, আপনাদেরকে আরেকটু দেখাই। যদি আমি এখানে পেশ দিয়া দেই, পেশ দিয়া দেই, দেখেন হামজা পেশ উ, এই পেশটা এইভাবে লেখেন, শিখেন, পেশটা শিখেন। শোনেন, অনেকে পেশ আর সাকিনের মধ্যে গোলায় ফেলে। শোনেন, এই যে এটা আছে না, এটা সাকিন আর এটা পেশ, অনেক পার্থক্য, অনেক পার্থক্য। পেশের মাঝখানে ফাঁকা থাকবে, বড় ফাঁকা থাকবে। এ দেখেন বা পেশ বু, তা পেশ তু, সবাই দেন পেশ দেন, সবাই পেশ দেন, আমার মতো করে পেশ দেন। সা পেশ সু, জিম পেশ জু, জিম পেশ জু, জিম পেশ জু, হা পেশ হু। বলেন না, আরে আমার সাথে বলেন ভাই, এটাতে লেখাটাও শেখা হবে, কোরআন শিক্ষাও হয়ে যাবে। আমি চ্যালেঞ্জ করে বলবো, কোরআনও শিক্ষা হয়ে যাবে। বাচ্চাদেরকে এটা শিখান, বাচ্চাদেরকে শিখান, হ্যাঁ হয়ে যাবে। তারপর দেখেন খ পেশ খু, দাল পেশ দু, বলেন দাল পেশ দু, জাল পেশ জু, নরম করে জু জু, র পেশ রু, মোটা কইরা র পেশ রু, ঝা পেশ ঝু, সিন পেশ সু, পড়েন সিন পেশ সু, শিন পেশ সু, শিন পেশ সু, সোয়াদে পেশ সু, সোয়াদে পেশ সু, সোয়াদে পেশ সু, দোয়াদে পেশ দু, পড়েন দোয়াদে পেশ দু, ত পেশ তু, ত পেশ তু, র পেশ রু, রু নরম সফট রু, আইন পেশ রু, আইন পেশ রু, গইন পেশ গু, গইন পেশ গু, ফা পেশ ফু, ফা পেশ ফু, কফ পেশ কু, কফ পেশ কু, কাফ পেশ কু, লাম পেশ লু, মিম পেশ মু, মিম এ, মিম দুইটা লিখছি এখানে, হ্যাঁ, মিম পেশ মু, নুন পেশ নু, ওয়াও পেশ উ, হা পেশ হু, হামজা পেশ উ, ইয়া পেশ ইউ, বলেন ইয়া পেশ ইউ। প্রিয় দর্শক, আপনারা যারা আমার থেকে এই কোরআন শিক্ষা বই নিয়েছেন, এই বইয়ের ঠিক চার পৃষ্ঠায় পেয়ে যাবেন। আপনারা বাচ্চাদেরকে শিখাবেন। যদি কেউ এই যে আমি উচ্চারণগুলো বললাম, এই উচ্চারণ যদি কেউ মনে রাখতে না পারেন, তাহলে আমাদের এই কোরআন শিক্ষা বইগুলো নিয়ে নেবেন। এই বইগুলো নিয়ে নেবেন, এটা আমার নিজস্ব লেখা বই। কোরআনও শিখতে পারবেন, মানে লেখাও শেখা হয়ে যাবে, কোরআনও শিক্ষা হয়ে যাবে, ঠিক আছে? এটা ছোটরাও শিখতে পারবে, বড়রাও শিখতে পারবে। এখানে বাংলা উচ্চারণ দেখে সহকারে সুন্দরভাবে দেয়া আছে, দেখছেন বাংলা উচ্চারণ সহকারে কিন্তু এটাতে দেয়া আছে। তো আপনারা বাচ্চাদেরকে এটা দেখে দেখে পড়াইতে পারবেন, বাচ্চাদেরকে শিখাইতে শিখাইতে নিজেও শিখে যাবেন। এই বইগুলো যারা নেন, আমি একটু দেখাই আপনাদেরকে, জুমটা ছেড়ে দেই, জুমটা ছেড়ে দিয়ে একটু দেখাই আপনাদেরকে। এই বইগুলো আপনারা যদি নিয়ে নেন আপনাদের অনেক উপকার হবে। একটা হলো কোরআন শিক্ষা, আরেকটা হলো দশ সূত্র কোরআন শিক্ষা। এই বইটার বৈশিষ্ট্য হলো এখানে দশটা সূত্র আছে। এই দশটা সূত্র যদি কেউ মুখস্থ করতে পারে তাহলে কোরআন তার সহি হয়ে যাবে ইনশাআল্লাহ। একেবারে ছোট্ট চটি বই, এটা যদি জব্দ করতে পারেন, মাত্র দশটা সূত্র। এরপর দেখেন নামাজ শিক্ষা পর্ব এক, এগুলো প্রত্যেকটি জেনারেল যারা, যারা কি জেনারেল মাদ্রাসায় পড়েন নাই, বয়স্ক হোক ছোট হোক বড় হোক, সকলের জন্য এই বইগুলো জরুরি। হ্যাঁ, এক নাম্বার, তারপরে নামাজ শিক্ষা পর্ব দুই নাম্বার, তারপর নামাজ শিক্ষা পর্ব তিন, নামাজ শিক্ষা পর্ব চার, এরকম টোটালি ছয়টা বই আছে। ছয়টা বই যদি নিতে চান কেউ ছয়শো বিশ টাকা হাদিয়া পড়বে, হ্যাঁ, কুরিয়ার খরচ সহকারে। তো বাচ্চাদের লেখাটাও হয়ে যাবে আর পড়াটাও হয়ে যাবে, দুইটাই হয়ে যাবে। তো প্রিয় দর্শক, আপনারা কি করবেন, এই যে আজকে যে লেখাটা শিখাইলাম, এই যে লেখাটা, এই লেখাটা সবাই লিখবেন, নিজেও লিখবেন, বাচ্চাদেরকেও লেখাইবেন, বাচ্চাদেরকে শিখাইবেন আপনি লেখা লেখা, তার নিজের লেখাটাও হয়ে যাবে, বাচ্চাদের লেখাটাও হয়ে যাবে। আর আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কানেক্ট হয়ে আপনারা যা যা লিখবেন সেটা পিকচার তুলে আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, zero one seven seven nine nine seven zero five eight zero, zero one seven seven nine nine seven zero five eight zero, এইটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা হোয়াটসঅ্যাপে কানেক্ট হয়ে, ঠিক আছে, কানেক্ট হয়ে এগুলো ছবি তুলে পাঠিয়ে দিবেন, আমি নাম্বার দিব, কে কত নম্বর পেয়েছেন দেব। গতকাল যারা লিখেছেন আজকে আমি এগুলো দেখে নম্বর দিয়ে দিয়েছি সবাইকে, সবাই খুব খুশি হয়ে গেছে মাশাআল্লাহ। তো আপনারা নিজেরা শিখেন, বাচ্চাদেরকে শিখান, ঠিক আছে। আজকের মতো এখানেই শেষ করা হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।